আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো 6 সেপ্টেম্বর যে নিয়মটি জারি হয়েছে ফরেনারদের জন্য, মালয়েশিয়া যারা আপনারা অবৈধ আছেন বা যারা ইচ্ছায় অনিচ্ছায় অবৈধ হয়ে গেছেন, তাদের যে নতুন একটা নীতিমালা আসছে সেটি নিয়ে। প্রথমত হচ্ছে এটা কোনো এরকম নিয়ম না যে আপনি 2 দিন 3 দিন অবৈধ হয়েছেন, আপনি 30 টাকা করে জরিমানা দিয়ে কোথাও গিয়ে জরিমানাটা দিয়ে চলে যেতে পারবেন, এরকম না। ধরেন আপনি যখন ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়াতে যান, তখন আপনাকে এয়ারপোর্ট থেকে যে সিল দেয় সেটার মেয়াদ থাকে 30 দিন। 30 দিন শেষ হওয়ার পরে যদি আপনার ওভারস্টে হয়ে যান, ধরেন আপনি 4 দিন বা 1 মাস ওভারস্টে হয়ে গেছেন, ধরলাম আরও 25 দিন ওভারস্টে হয়েছেন, তাহলে ওভারস্টের সময় যদি অপারেসিতে আপনি ধরা খান, তখন প্রতিদিন 30 টাকা করে হিসাব করে আপনাকে জরিমানা দিয়ে ইনস্ট্যান্ট চলে যেতে পারবেন। আগে যেটা হতো, আপনি একদিনের অবৈধ হইলেও আপনাকে মাকামায় তুলতো, তারপর আপনাকে একটা জরিমানা করতো, অনাদায়ে আপনি 2 মাস 3 মাস জেল খাটতেন এবং তারপরে হচ্ছে টিকিট কেটে যেতে হতো। কিন্তু এখন যেটা হয়েছে, আপনি যদি আপনার এই ওভারস্টের মেয়াদ যদি 90 দিনের ভিতরে হয়, আপনি কিন্তু সাথে সাথে জরিমানা দিয়ে বাংলাদেশে ফেরত আসতে পারবেন এবং কোনো প্রকার ব্লকিং ছাড়া, আপনাকে ব্লক করবে না। সো এটার রুলসটা কি, 1 থেকে 30 দিন যদি আপনি ওভারস্টে করেন, অবৈধ থাকেন, তখন হচ্ছে 30 টাকা প্রতিদিন। আর যদি 1 থেকে 60 দিন হয়, সেটা হচ্ছে 1000 রিঙ্গিত, ডিরেক্টলি 1000 রিঙ্গিত। আর যদি 1 থেকে 90 দিন হয়, মানে 60 থেকে 90 দিন, পুরো 90 দিনের মধ্যে হয়, তখন হচ্ছে আপনার এটা 2000 রিঙ্গিত জরিমানা দিয়ে সাথে সাথে চলে যেতে পারবেন। আপনাকে জেল খাটতে হবে না, আপনার মাকামায় উঠতে হবে না। সেটা ফরেনারদের জন্য। অনেকে কিন্তু অনিচ্ছায় ইচ্ছায় অবৈধ হইতেছেন, তারা যদি অপরিচিত পড়েন, এই নীতিমালাটা তাদের জন্য কার্যকর হবে। সবাইকে ধন্যবাদ।